ডাউন কাটিহার এক্সপ্রেসে বালির তবলা শিক্ষকের দেহ উদ্ধারের ঘটনা এবার নয়া মোড়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে খুনের ঘটনা নেপথ্যে রয়েছে গুজরাট যোগ। এই ঘটনায় রাহুল জাট নামে এক যুবককে আটক করেছে গুজরাট পুলিশ। গুজরাটের উনিশ বছরের এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছিল রাহুলের বিরুদ্ধে। সেই ঘটনা তদন্তে নেমে মোবাইল ফোনে লোকেশন ধরে রাজস্থান থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। আরও অভিযোগ, মহারাষ্ট্রের সোলাপুর স্টেশনের কাছে এক মহিলাকে ধর্ষণ করে খুন করে, তারপর সেকেন্দ্রাবাদেও এক মহিলাকে খুন করে সে। গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করতেই চমকে যান পুলিশ আধিকারিকরা। সম্প্রতি বিভিন্ন রাজ্যের ট্রেনে বিভিন্ন হত্যাকাণ্ডের জট খুলতে থাকে। খুনগুলো সে করেছে বলে স্বীকার করে নেয় রাহুল। তখনই জানা যায় ডাউন কাটিহার এক্সপ্রেসে তবলা শিক্ষককেও সে খুন করেছে। ধৃতের থেকে একাধিক ফোন উদ্ধার করা হয়েছে, সেগুলো মৃতদের মোবাইল ফোন বলেই খবর। বালির তবলা বাদকের কাছ থেকে ছিনতাই যাওয়া মোবাইল ফোনটি উদ্ধার করা হয়েছে তার কাছ থেকে। ইতিমধ্যে হাওড়া জিআরপির তরফ থেকে একটি বিশেষ দল গুজরাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ধৃতকে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে এনে জিজ্ঞাসাবাদ করবেন তারা।
নাম জানা নেই।
শাস্তি একশোবার চাই এবং যে মানে যে করেছে তার মানে কঠোরতম শাস্তি চাই এবং সমস্ত দায়িত্ব রেলকে নিতে হবে। আমি পথের ভিখারি হয়ে গেছি, আমার এখন সংসার কিভাবে চলবে পুরো দায়িত্ব রেলের। এখানে আর আমার আর কিচ্ছু বলার নেই। রেলের মধ্যে হয়েছে, রেল দায়িত্ব নেবে।
এই ডিটেলসগুলো আমাদের যেভাবে আপনারা জানেন, যখন কোনোই আননোন ডেড বডি পাওয়া যায়, গোটা দেশ জুড়ে একটা মেসেজ আমরা পাঠাই সিআইডির মাধ্যমে। সিআইডির আমরা অনেক হেল্পও নিলাম এই কেসে। এই ডিটেলসগুলো শেয়ার করা হলো। এর বেসিসে আমরা খবর জানতে পারি যে একটা যে ডিজিজডের ফোন আছে, ও একটা ওখানে অ্যাকিউজড পার্সন কাছ থেকে পাওয়া গেছে। আমরা ভেরিফাই করলাম, ও ফোন আমাদের কাটিহার এক্সপ্রেসে যিনি ডিজিজ ছিলেন ওনারই ফোন ছিল। তারপর আমার টিম গুজরাতে অ্যাকিউজডকে ফার্দার জিজ্ঞাসাবাদ করার জন্য বেরিয়ে চলে গেছে।
এ লোক যে আসামি যেটা আছে, ও বেসিক্যালি ট্রেনে ঘুরে বেড়ায় বিভিন্ন অল ওভার ইন্ডিয়া। ও ট্রেনে একটা স্টেশন থেকে নেমে ওখান থেকে অন্য ট্রেন ধরে ও ট্রেন দিয়ে চলে যায়। ওর জেনারেলি ও হ্যান্ডিক্যাপ কোচে ও ট্রাভেল করে। ও ওখানে আমরা যে গুজরাট পুলিশের সাথে যে যোগাযোগ হয়েছে, সেখান থেকে আমরা জানতে পেরেছি বেসিক্যালি ও serial killer, he has admitted many crimes. ঠিক আছে, অনেকগুলো ও ক্রাইম ওখানে করেছে, অল ওভার ইন্ডিয়া করেছে, ও ট্রেনে করেছে ও। ঠিক আছে, কিছু কিছু ক্রাইম ওরা ও ভেরিফাই করছে। ঠিক আছে, সো আমাদের স্টেটে তো আমরা অলরেডি ওদের সাথে যোগাযোগ ছিল বলে ওরা কনফার্ম পেয়েছে এটা এ কেসের ও ইনভলভ আছে। যে এ কেসের যে ভিকটিম ডিসিজড আছেন ওনার ফোনটাও ওখান থেকে উদ্ধার হয়েছে। সো এটা আমরা almost sure that he has commit.